সবাইকে শুভ নববর্ষ। তো সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আর আমি তো হচ্ছে এই কয়দিন খুবই ডিপ্রেস ছিলাম, তারপর নিজের মনরে নিজে বুঝালাম আসলে কর্মই সব, কর্ম তো করতেই হবে। ওই যে ও বলছিল ওর ভিডিওতে বাবা মার কাছ থেকে আসার পর, আসলে এমনটা আমার আগে কখনো হয়নি, কিন্তু নিজের বুঝটা তো নিজেকে নিজেই দিতে হবে। আর ও তো আমারে বোঝাতেই চায় না, দুই তিনবার বোঝানোর পরে ওর মাথা গরম হয়ে যায়।
দুই তিনবারই যদি মানুষ বুঝে না বোঝে তাহলে তারে কে বুঝাবে?
না যাক, ওসব কথা বাদ, তুমি তোমার যুক্তিতে তুমি ঠিক, আমার যুক্তিতে আমি ঠিক।
তা সবার উদ্দেশ্যে আমার নতুন যে বছর শুরু হলো কিছু কথা, মানে সামান্য একটু, এই বছরটারে পুঁজি করে আপনারা কাজে লাগেন, কষ্ট করে কাজে লাগেন। 6 মাস কাজ করেন খুব কষ্ট করে, খাওয়া ঘুম বাদ দিয়ে, মানে শুধু কাজ, ওই যে খাওয়া ঘুম বাদ দিয়ে ফোন চাপলেন নো, কাজের উপরে থাকেন, সফলতা আসবে। কারণ এই যে পহেলা বৈশাখ, পহেলা জানুয়ারি, এটা কিন্তু কোনো সেন্সিটিভ বা কোনো কিছু সময় না। আমরা এইটারে কাজে লাগাইতে চাই, কাজে লাগাইলেই সুন্দর কিছু হবে। আমরা স্মরণ করি যে আমরা মানে আগে যে ভুলগুলো করছি এটা করবো না, সবসময় কাজ করব। এই জন্যই কিন্তু মানুষ সফলতা পায়। নাইলে এই যে পহেলা বৈশাখ, পহেলা জানুয়ারি, এটা কোনো ফ্যাক্ট না ভাই। সো কাজ করতে চাইলে, সফল যদি হইতে চান, এইটারে কাজে লাগান।
আচ্ছা, হ্যাঁ, আপনার এই যে এক একটা বছর চলে যাচ্ছে, আর মানে আপনার লাইফ থেকে চলে যাচ্ছে, মানে আপনার সময়টাও চলে যাচ্ছে। তো আমি আমার কথা বলি, আমাদের ওই অতিরিক্ত চিন্তা আমাদেরকে শেষ করে দেয়। এই দেখেন আমার অবস্থা, আমার যেমন হয়েছে আর কি। তো কেউ চিন্তা করবেন না, কাজ করবেন, আর আমাদের কর্মই তো সব, এটা মাথায় রাখতে হবে। তাই কর্ম করে যেতে হবে। যে যেভাবে ফেসবুকে কাজ করতেছেন করে যান। আর এখন আমরা আছি হচ্ছে খুলনাতে, আর আজকে থেকে পহেলা বৈশাখ, মানে বৈশাখ মাসের প্রথম দিন। আপনারা যাকে যেভাবে পারেন সাহায্য করবেন, যেটা আমাদের রীতিনীতিতে আছে আর কি। আর হচ্ছে আমরা আজকে প্রথম দিন তো সেই ঘুম থেকে উঠছি 4:30টায়, তার আগে তো সবাই আমাদের জন্য, না ওর জন্য না, আমার জন্য, ও মেলা বোঝে, ওর জন্য করতে হবে না। আমার একটু যাতে আমার একটু সুবুদ্ধি হোক বা আমার নিজের বোঝানোর মতো ক্ষমতা, ও মেলা বোঝে, ও নিজের মেলা বোঝাতে পারে। আমি বলেছি মানুষে না বোঝায় আমার একটু বেশি বেশি করে বুঝাবা, আমি যখন ভেঙে পড়বো। হ্যাঁ, তো কতবার। তো সবাই আমার জন্য একটু, আমাদের সবার জন্য একটু দোয়া আশীর্বাদ করবেন। আর সবাইকে নতুন বছরের শুভেচ্ছা রইল। সবার প্রতিটা দিন প্রতিটা সময় সুন্দর কাটুক। আর একটা কথা মাথায় রাখবেন সব সময়, সে আমি হই বা আমার ভিন্ন ধর্মের লোক হোক, কর্মই আপনার ভাগ্য পরিবর্তন করবে। কর্ম ছাড়া টেনশন করে হবে না। যেমন আমি আমার মা বাবাকে নিয়ে খুব বেশি টেনশন করতেছিলাম বা করতেছি, হ্যাঁ করব, কিন্তু তারা বেঁচে থাকতে যেটা করার তো সেটাই করতে হবে না। সেটা মাথায় নিয়েই দিনগুলো আবার শুরু হচ্ছে ব্যস্ততার মধ্যে। অনেকেই জানেন আমি অনেকদিন ভিডিও আপলোড করি না, তো আমাদের জন্য দোয়া আশীর্বাদ করবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।